ভাই, ফসল ভাই, আমরা সবাই ফসল ভাই ভক্ত।
কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, সবাইকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা অভিনন্দন। অবহেলিত রাস্তায় আলোর ছোঁয়ায় আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু মাটি আর বালির সমন্বয়ে নয়। এই রাস্তাটি হচ্ছে মানুষের ঘামে, মানুষের ভালোবাসায়, মানুষের আন্তরিকতায়, মানুষের ঐক্যের প্রতীকে কিন্তু এই রাস্তাটি গড়ে উঠেছে। আসলে ইচ্ছে করলে যে পাহাড় কেটে রাস্তা করা যায় এবং একতা থাকলে যে অসম্ভবকে সম্ভব করা যায়, এটি কিন্তু বাস্তব প্রমাণ দেখিয়েছে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ডের দক্ষিণ পাড়া গ্রামের মহল্লার বাসীরা। এই যে দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু ব্যক্তিগত নিজ উদ্যোগে এই রাস্তাটি অনেক বছর ধরে কিন্তু স্যাঁতসেঁতে সলিং করা হয় নাই, কিন্তু ওনারা কিন্তু এই যে সরকারের প্রতি ওনারা কিন্তু যথেষ্ট সম্মানশীল এবং যথেষ্ট আশাবাদী যে রাস্তাটি হবে, কিন্তু নিজ উদ্যোগে কিন্তু রাস্তাটি করে ফেলেছে। আমরা আসলে এই মুহূর্তে যিনি আমার এখানে কিন্তু গণ্যমান্য অনেকেই রয়েছেন, আমরা এখন চলে যাব সাবেক মেম্বার আবুল খায়ের মেম্বারের কাছে চলে যাব। আপনারা জানেন যে ক্ষমতায় না থেকেও যে গ্রামের মানুষের সাথে থেকে কাজ করা যায়, এটি কিন্তু প্রমাণ দিয়েছেন আবুল খায়ের মেম্বার। তো আমরা আবুল খায়ের মেম্বারের কাছে জানতে চাইবো যে এটা আসলে যে একটা চ্যালেঞ্জিং কাজ, আপনারা কিভাবে এটা হাতে নিলেন এবং কি বলে এই কাজটা আসলে এত বড় একটা সুদূর প্রসারী কাজ আপনারা টার্গেট নিলেন?
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আমার আসলে দুঃখজনক, দুঃখের ব্যাপার, আমি যখন 19 বছর মেম্বারি করছি, গ্রামে অনেক কিছু করছি, অনেক কিছু করছি।
আচ্ছা।
আমার বর্তমান মেম্বার এর বাড়িতে আমি 9 লক্ষ টাকা কাজ করছি, সাইড ওয়াল।
আচ্ছা।
কিন্তু আমি এই 600 ফুট জায়গা কইরা ফেলাইছিলাম, এই জায়গাটা আমার রাস্তা ছিল না।
আচ্ছা।
এই জন্য ফাইন এই সময় আমার ক্ষমতা শেষ।
আচ্ছা।
আমি কিন্তু এই রাস্তার উপজেলা চেয়ারম্যানের কাছে আবেদন করছিলাম, উপজেলা চেয়ারম্যান বলছিল করে দিব, কিন্তু এর ভিতরে উপজেলা চেয়ারম্যান না। আমি চেয়ারম্যানের কাছে বলছি, বর্তমান পার্বত্য কাছে, উনি আমার আশ্বাস দিছে এটা করবো। তা আমার একটা দুঃখ যে আমার এই পরিবারটা ওইখানে এর মধ্যে আমরা 25 থেকে 30 জন সরকারি চাকরিজীবী আছে, সচিব, সেনাবাহিনী, দারোগা, পুলিশ, মেম্বার, অনেক কিছু মিলে উকিল আছে।
আচ্ছা।
কিন্তু আমাদের এই রাস্তাটা এবং আমাদের এখানে 140টা ভোট, আমাদের 40টা পরিবার। কিন্তু আমার একটা দুঃখের ব্যাপার হলো, আমি ওয়ার্ড মেম্বারের কাছে বা চেয়ারম্যান যারা, এদের বাড়ির কাছে কাজটা মনে করছি, কিন্তু আমার এই রাস্তাটা নিয়ে আজকে 3 বছর 4 বছর যাবত আমি অনেক চেষ্টা করতেছি, কিন্তু প্রতিপক্ষের কারণে আমার ইয়ে কইরা আমার রাস্তা সে করতে রাজি না। আমি চেয়ারম্যানের কাছে
এই প্রশ্নটা কিন্তু থেকে যায় অনেক সময় যে মেম্বার সাহেবের বাড়ির কাছে রাস্তা করে নাই, এটা কিন্তু অনেক সময়
এই জন্য করতেছে না, কষ্ট পায়। যখন আমি বর্তমান মেম্বারের বাড়ির মাঝে 9 লক্ষ টাকা কাজ করছি, দুইটা গাইড ওয়াল করছি, একটা কালভার্ট করছি। সেটা আমার এই 150 ফুটের এরিয়া, আমার একটা মসজিদ গ্রামের, এই এলাকার চাকরিজীবী, কিন্তু ও না। আমি আশা করবো আমার চেয়ারম্যান ভাইয়ের কাছে যে আমাদের রাস্তাটা যাতে অতি তাড়াতাড়ি হয়। আমার বনগাঁ শাহজাহান নিতে পরে আমাকে বলছে যে চেয়ারম্যান নাকি এটা পুরো বরাদ্দ দিছে, কিন্তু আমি ওখানে পাইতেছি না। তাই আমি আশা করবো সাংবাদিক ভাইদের কাছে, আপনাদের কাছে এত সহযোগিতার মাধ্যমে যাতে আমাদের রাস্তাটা অতি তাড়াতাড়ি হয়ে যায়। আমার একটা মসজিদ, এলাকার মানুষ কষ্ট করে, এই বলে আমার এই কথা সম্পূর্ণ করলাম। আসসালামু আলাইকুম। আমার সচিব ভাই দুটো কথা বলবো, আমার ইউনিয়ন পরিষদ সচিব।
জি, আমরা এই মুহূর্তে চলে যাব ইউনিয়ন পরিষদের যিনি সম্মানিত সচিব, এই পাড়ারই, এই মহল্লারই কৃতি সন্তান। তো আপনার এই বিষয়ে কি অনুভূতি যে রাস্তাটি করতে পারতেছেন না?
আসলে আমরা অবহেলিত।
আচ্ছা।
সমাজ, আমরা চলাফেরা করতে পারি না ঠিকভাবে। আমাদের যে নানান কিছু একটা জিনিস আনতে গেলে আমরা নিজে কান্দায় আনতে হয়, বা মেয়ে ছেলেরা স্কুলের যাত্রী যারা, এরাও ঠিকভাবে বেরোতে পারে না। মেঘ বৃষ্টি কাদলা হইলে তো হাঁটু পর্যন্ত ঢুকে জায়গা কাদার অসুস্থ রুগী লিয়েও আমরা যাইতাম পারি না, নানানখানে হাসপাতালে যাইতাম পারি না, সিএনজি আসে না, গাড়ি আসে না।
অসুস্থ রুগী টুগী নিয়ে আমরা
বড় অবহেলিত অবস্থায় আমরা আছি। যদি চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমরা যদি কোনো সহায়তা বা সাহায্য সহায়তা বা রাস্তাটা বরাদ্দ হয়, তাইলে আমরা হয়তো উপকৃত হইব, এই এলাকার মহল্লাবাসী সবাই উপকৃত হইব, এই বলে আমি আমার
আর আবার একটা হলো, আমি ফসল সাহেবের সাথে আলাপ করছি, আমাদের ফসল সাহেব কালকে রাত্রে দেখা হয়েছে ওনার সাথে, উনি বলছে আমাদের রাস্তার কথা বলছি, আমি যদি আল্লাহ সংসদ হয় আমি এই রাস্তা তোমরা পিচ করে দেবো। আমি সবাই পাঁচ সাত বাড়ির নাম সবাই কইছে, সবাই চিনি। তা আমি আশা করবো সামনের দিকে আমরা যারা আছি, ফসল সাহেবরে তোমরা ভোট দিবানি সবাই? ফসল ভাই, ফসল ভাই, আমরা সবাই ফসল ভাই ভক্ত এবং ফসল ভাই ভোট দেবো সামনে, যাতে আমাদের রাস্তাটা পাস করলে পিচ হয়, এই বলে আমি সবার কাছে সমর্থন ঘোষণা করলাম।
আমরা আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আশরাফ ভাইয়ের কাছে আপনি টাকা গুনছেন ভাই, কি টাকাটা
ভাই, কিসের? আমরা এই যে কাজ করতেছি, সবাই মিল্লা সম্মিলিতভাবে দিতেছি এরারে, বুঝছেন?
সবাই টাকা পয়সা তুলছি।
তবে সরকার মহলের কাছে আপনাদের কি মেসেজ আছে একটু বলেন।
আমরার মেসেজ আছে সরকার মহলে, সামনে দিন আমাদের ভালো দিন আসতেছে।
আর ফয়সল সাহেবের কাছে আপনাদের কি চাওয়া?
আমরা ওনার কাছে, হ্যাঁ, অনেক আবদার আছে। আমরা এই রাস্তার প্রতি যদি উনি একটু মানে নজর দেয়, আগ্রহ করে, তাহলে আমরা রাস্তাটা যদি সুন্দর করে করে আমরা ওনাকে এমপি হিসাবে দেখতাম চাই।
ধন্যবাদ। দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ, যে একা সে নগণ্য, যাদের রক্ষণে তারা তুচ্ছ। দর্শক, আবারও প্রমাণ করে দিয়েছে, দেখুন সবাই মিলে ইনশাআল্লাহ কাজ
30,000 টাকা অলরেডি দিয়ে দিছি, আরো 10,000 টাকা বাজেট আছে, আমরা কাজ করতে গিয়ে।
তো সরকার মহলের কাছে এই মেসেজটা থাকবে যে ওনারা নিজ উদ্যোগে রাস্তাটির দায়িত্ব নিয়েছেন, আমরা চাই ওনাদের কাজকে আরো সুদূর প্রসারী করতে আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।